আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। হযরত ওমর ও হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, আমরা শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে দাঁড়িয়ে বলেছেন, যারা কয়েকটি জুমা ধারাবাহিকভাবে পরিত্যাগ করবে আল্লাহ তাদের অন্তরে সিলমোহর করে দেবেন, এরপর তারা গাফিলদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। মুসলিম শরীফের একটি হাদিস। অন্য হাদিসে হযরত আবু জাআদ রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অবজ্ঞা বা অবহেলা করে তিন জুমার পরিত্যাগ করল, আল্লাহ তার অন্তরে সিলমোহর করে দেবেন। তিরমিজি শরীফের একটি হাদিস। প্রিয় দিনী ভাই বোনেরা, এই হাদিস দুটি থেকে আপনারা বুঝতে পারছেন যে জুমার দিন আসলে কতটা গুরুত্বপূর্ণ, এই দিনে নামাজ পড়া কতটা ফজিলতপূর্ণ। তাই আজকে এই ভিডিওতে আমি জুমার দিনের গুরুত্ব এবং এই দিনের গুরুত্বপূর্ণ কয়েকটি আমল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করি আমলের উদ্দেশ্যে হলেও ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। ইসলামিক শরিয়াতে এদিনের গুরুত্ব তাৎপর্য অপরিসীম। এদিনকে সাপ্তাহিক ঈদের দিনও বলা হয়। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে দিনগুলোতে সূর্য উদিত হয় ওই দিনগুলোর মধ্যে জুমার দিন সর্বোত্তম। ওই দিন হযরত আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে, ওই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং ওই দিনই তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়, আর ওই দিনই কিয়ামত অনুষ্ঠিত হবে। মুসলিম শরীফের একটি হাদিস। জুমার নামাজের এই প্রচলন ইসলামের শুরুর যুগ থেকে চলে আসছে। মুসলমানদের ওপর প্রথম হিজরিতে জুমার নামাজ ফরজ হয়, যার প্রেক্ষাপট এমন ছিল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতকালে কুবাতে অবস্থান শেষে শুক্রবারের দিন মদিনা পৌঁছান এবং বনি সালেম গোত্রের উপত্যকায় অবতরণ করেন। জোহরের ওয়াক্তের সময় সেইখানে সর্বপ্রথম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার নামাজ আদায় করেন। এটাই ইতিহাসের প্রথম জুমার নামাজ। তারপর থেকেই চলে আসছে এই জুমার নামাজ। জুমার দিনের নামাজটা যে শুধু গুরুত্বপূর্ণ তা নয়, এ দিনে গুরুত্বপূর্ণ কিছু সময় আছে যে সময়ে দোয়া কবুল হয় এবং এই সময়ের গুরুত্বপূর্ণ কিছু আমলও রয়েছে। জুমার দিনে দোয়া কবুল হওয়ার বিষয়ে হাদিসে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জুমার দিনে বারো ঘন্টার মধ্যে এমন একটি মুহূর্ত রয়েছে, যদি কোনো মুসলিম এ সময়ে আল্লাহর কাছে কিছু প্রার্থনা করে তাহলে মহান ও সর্বশক্তিমান আল্লাহ তাকে তা দান করেন। এই মুহূর্তটি তোমরা আসরের শেষ সময়ে অনুসন্ধান করো।
আবু দাউদ শরীফের এক হাজার আটচল্লিশ নম্বর হাদিসে এই কথাটি বলা হয়েছে। অন্য হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন গোসল করল, সাধ্যমতো পবিত্র হলো, তেল ব্যবহার করল, ঘর থেকে সুগন্ধি ব্যবহার করল, অতঃপর মসজিদে এলো, সেখানে দুজন মুসল্লির মধ্যে ফাঁক করে সামনে এগিয়ে যায় না, নির্দিষ্ট পরিমাণ নামাজ পড়ল, অতঃপর ইমামের কথা শুরু করলে চুপ থাকল, তাহলে আল্লাহ তাআলা তার দুই জুমার মধ্যবর্তী সময়ের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারী শরীফের আটশো তিরাশি নম্বর একটি হাদিস। প্রিয় দিনী ভাই বোনেরা, জুমার দিনে বিশেষ করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর বেশি বেশি দুরূদ পাঠের উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা জুমার দিনে আমার উপর বেশি বেশি দুরূদ পাঠ করো, কেননা তোমাদের পাঠকৃত দুরূদ আমার সামনে পেশ করা হয়। যে ব্যক্তি আমার উপর সবচেয়ে বেশি দুরূদ পাঠাবে সেই ব্যক্তি কিয়ামতের দিন সবচেয়ে আমার নিকটতম হবে। আবু দাউদ শরীফের এক হাজার সাতচল্লিশ এবং তারগিবের একশো সাতান্ন নম্বর হাদিস। অপর হাদিসে বর্ণিত আছে, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উপর দুরূদ পাঠ করা পুলসিরাত পার হওয়ার সময় আলো হবে। যে ব্যক্তি জুমার দিন আশি বার দুরূদ পড়ে তার আশি বছরের গুনাহ মাফ করে দেওয়া হয়। অন্য রেওয়াতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন আসরের নামাজের পর নিজ স্থান থেকে ওঠার আগে আশিবার এই দুরূদ শরীফ পাঠ করে তার আশি বছরের পাপ ক্ষমা হয়ে যায় এবং আশি বছরের ইবাদতের সওয়াব তার আমল নামায় লেখা হয়। সেই দুরূদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। প্রিয় ভাই বোনেরা, এই দুরূদটি আশিবার পাঠ করার কথা বলা হয়েছে আসরের নামাজের পর। আপনারা প্রত্যেকে আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত এই দুরূদটি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন। শুধু এই দুরূদ না, আপনারা চাইলে সবচেয়ে উত্তম দুরূদ দুরূদে ইব্রাহিম পাঠ করতে পারেন। আজ পবিত্র জুমার দিন আমরা অবশ্যই এই আমলটি করার চেষ্টা করব, আসরের নামাজের পর থেকে মাগরিবের নামাজের আগ মুহূর্ত পর্যন্ত। এই আমলটি যারা করবেন অবশ্যই কমেন্টে আমিন লিখতে ভুলবেন না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলগুলো সঠিকভাবে বুঝার এবং পালন করার তৌফিক দান করুন। আমিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।